মাত্র একটা ডিম আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে একেবারেই নরম তুলতুলে স্পঞ্জ কেকের রেসিপি, তাও আবার গ্যাসের চুলায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে একেবারেই সহজ আর মজাদার একটি কেকের রেসিপি। এই কেক তৈরি করা যেমন সহজ, খেতে হয় অনেক বেশি মজার। একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি আর আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে আর খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। প্রায় পাঁচ থেকে সাত মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে অনেকটাই সাদা বর্ণের হয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। তেলের পরিবর্তে সমপরিমাণে মেল্টেড বাটারও ব্যবহার করা যাবে। তেল অ্যাড করার পর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তবে গুঁড়া দুধ অ্যাড করলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো খুব দ্রুতই মিশে যায়। এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবে মেশালেই হলো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। আর এর জন্য এর সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ তরল দুধ। আমি পানির সাথে গুঁড়া দুধ মিশিয়ে তরল দুধ তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তরল দুধ অ্যাড করার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে কেক থেকে সুন্দর ফ্লেভার আসবে আর ডিমের কাঁচা গন্ধও চলে যাবে। হাতের কাছে যদি কোনো রকম এসেন্স না থাকে সেই ক্ষেত্রে সমপরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটার একেবারেই রেডি। কিন্তু আমি এভাবে কেক তৈরি করব না। কেকের টেস্ট আরও কিছুটা বাড়ানোর জন্য এর সাথে অ্যাড করছি টুটি ফুটি।
এখানে তিন টেবিল চামচ পরিমাণ টুটি ফুটি আর এক টেবিল চামচ পরিমাণ ময়দা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন টুটি ফুটি থেকে ময়দাগুলো ঝরে নিচ্ছি। ময়দা আলাদা করে নিয়েছি। এবার এখান থেকে অর্ধেকের বেশি পরিমাণে টুটি ফুটি ব্যাটারের সাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাকি অর্ধেক টুটি ফুটি রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। একেবারেই আলতোভাবে পুরোটাতেই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার কেক সেট করার জন্য পাঁচ ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড আগে থেকেই রেডি করে নিয়েছি। মোল্ডের তলানিতে একটা বেকিং পেপার বসিয়ে দিয়েছি, কোনো রকম তেল ব্রাশ করিনি। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে আগে থেকে আলাদা করে রাখা টুটি ফুটি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। পুরোটাতেই ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নেব প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। যে কোনো কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকের উপর অনেক সুন্দর কালার আসবে। আর কেক বেক করতে দিয়ে বারবার ঢাকনা খুলে চেক করতে যাবেন না, তাহলে কিন্তু কেক পারফেক্ট হবে না। প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।